আমার বাপে প্রতিদিন আলহে আমার হোড়া দে, আমার বলে শুয়ে থাকতে বলে ভূতে কিলা। তাই আজকে হেতা বানিশ নিয়া বাইরে গেছি গা, যে আজকে দেহম ভূতে আমার কেমনে কিলায়। এই কারণে গাছের তলে যাবো আজকে। আজকে আমি গিয়া দেহম ভূতে কেমনে কিলা আমার। এই গাছের তলে বলে ভূত আছে, তো আজকে আমি দেহম ভূতে কেমনে কিলাই। আমি এন হইলাম দেখি ভূত কোন সময় দেহম আজকে। আমার বাপে খালি সারা দিন আমার কবাইত, আমার বলে শুয়ে থাকতে বলে ভূতে কিলা। তো আজকে এই কারণে আমি গাছের তলায় হচ্ছি, এই গাছের ভিতরে বলে ভূত আছে, আজকে দেহম ভূতে আমার কেমনে কিলাই। আজকে আমি সারাদিন হচ্ছি, যতক্ষণ তামতে আমার ভূতে না কিলাইব ততক্ষণ তামতে আমি আর থাও, আজকে আমি যাইতাম না।
আর দোস্ত এখানে কি বসে কি করস?
আরে দোস্ত কইস না বুঝছস, আমার আব্বা আলি সারা দিন আমার হুড়া দে, তো আমি বলে আমার বলে শুয়ে থাকতে বলে ভূতে কামড়া।
আরে দোস্ত ভূত দেওয়ার লাগে আমার অনেক শখ। তো কালের না তো বলে ভূত আছে, তো হে আমারে কইছে, হে বলে প্রতিদিন দেয় ভূত। এরা আমি কত কোয়া কইছি আমার ভূত দেওয়ার লাগে, হে দেহা না আমারে। আমার ছোটবেলার শখ আমি ভূত দেখতাম, হে আমার দেহা না।
দোস্ত আমার বাপে আছে না, আমার হালি প্রতিদিন হালি হুড়া দে, শুয়ে থাকতে বলে ভূতে গিলা। এই কারণে আজকে আমি গাছের তলায় বইছি, আজকে দেহম ভূতে কেমনে কিলা আমারে।
দুই বন্ধু মিললা এ আজকে হইতে দাম হে আমি ভূত দেখতে কিম তোর আমার অনেক শখ, দেওয়ান তো লাগবই।
আরে বেটা যা তো বেটা, আজকে আমার এমনি বেটা মন মেজাজ খারাপ, এমনি বেটা বাপে খালি আমার বলে শুয়ে থাকতে ভূতে গিলা। ভূত আমি একলা একলা দিম, তোর ভূত দেওয়ান লাগতো না, যা তুই আরেকদিন দিয়ে যা। আজকে আমি দেহম ভূত কেমনে আমার কিলা।
অনেক দিন হয়ে গেল মানুষের মাংস দিয়া পালাটিকে মাইকিয়া বাতাইতাম পারছি না।
আমার না ইচ্ছা হইতাছে অনেক দিন দিরা মানুষের রক্ত দিয়ে ঝালমুড়ি হইতাম, বুঝছি?
তো মানুষের না অনেক যাইতো, তখন তো মানুষের দেহই পাই না। মানুষ আইলে না মাংস খাইতাম।
ভাই আমার অনেক ইচ্ছা, আমি মানুষের রক্তটা ঝালমুড়ি হইতাম, আমার অনেক ইচ্ছা হইতাছে। ভাই তুই যেমনি হোক আমার একটা মানুষ ব্যবস্থা করে দে।
উইরে উইরে কেন বয়ে রইছে। আজকে ওর মাংস দিয়ে ওর শরীরে মাংস দিয়ে খামো। মোর একটা পিচ্ছি বয়ে রইছে, আহ ওরে আজকে হাম।
ভাই আমি তো এমনি আলি কইছি যে আমি ভূত দেহম, আমার বাপে দিকে কহালি যে শুয়ে থাকতে বলে ভূতে কিলা, আমি ভাই ডরাইছি, আমি অন্যরা জানগা, আমার কিনা লাগতো না, আপনারা জান।
না না, এটা তো হবে না। আমার ছোট ভাই মানুষের রক্ত দিয়া ঝালমুড়ি খাইতে চাইছিল, তোর তো ভূতের কিলানি হাইতে হইব। আমার ছোট ভাইয়ের তো আমি রক্ত দিয়া ঝালমুড়ি বানিয়ে দেবো তোর রক্ত দিয়ে।
ভাই ভাই আমার ভূত দেখার ইচ্ছা মুচ্ছা গেছে, আমি আর ভূত দেখতাম না, আমি যাইগা, আমার আনমেরা কিলায়েন না।
ওই হেরে কিলা।
এ আমার মারিস না ভাই, ভূত আমার ছেড়ে দে, আমার আর কিলাইস না তোরা, আমার ছেড়ে দে ছেড়ে দে, আমি যাবো, আমি আর তোরা যাইতাম না।
বাবা তুমি এনে কিতা করো, স্কুল গেছো না?
আব্বা আমার ভূতে কিলাইতেছে, তোরা কিলাইবো, তুই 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 হয় কর।
ও মা গো, আল্লাহ গো,
আমার ভূতে কিলাইতেছে, ভূত আমার ছাইরা দে, তোরা মারিস না, আমার ছেড়ে দো ভূত, ছেড়ে দো, আমরা আর জীবনে নাইতাম না।
আল্লাহ আমার বাপ। আর জীবন আইতাম না। না।